আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে চুয়েট ভর্তি পরীক্ষার ফলাফল ২০২৫ দেখার নিয়ম অ্যান্ড সম্ভাব্য তারিখ রেজাল্ট প্রকাশের। তো ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, এটা হলো আমার চ্যানেল, যেখানে দেওয়া আছে All Job News and Education. আমার চ্যানেলটি দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার কন্টেন্টগুলো হলো জব রিলেটেড এবং বিশ্ববিদ্যালয় ভর্তি রিলেটেড, তো আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চুয়েট ভর্তি পরীক্ষার রেজাল্ট ২০২৫ গত ৫ জানুয়ারি ২০২৫ তারিখে চুয়েট কর্তৃপক্ষ প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার জন্য অনলাইন বিজ্ঞপ্তি প্রকাশ করেন। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ২২,৬৫১ জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইচ্ছা প্রকাশ করেন। সেখান থেকে চুয়েট কর্তৃপক্ষ ১২টি বিভাগকে দুটি গ্রুপে বিভক্ত করে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি মোট বিষয়ে প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে ২০,১২২ জন শিক্ষার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া হয়েছিল। তার মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেন ১৬,৬২১ জন শিক্ষার্থী, যেখানে হিসাব করলে দেখা যায় শিক্ষার্থীর উপস্থিতি সংখ্যা প্রায় ৮৩%। এখন পরীক্ষা শেষে শিক্ষার্থীরা অধীর আগ্রহে অপেক্ষা করেছেন কবে নাগাদ প্রকাশিত হবে চুয়েট ভর্তি পরীক্ষার রেজাল্ট। তো চুয়েট ভর্তি পরীক্ষার ফলাফল ২০২৫ সম্ভাব্য তারিখ। এ বিষয়ে কথা বলতে গিয়ে চুয়েট ভর্তি কমিটির সভাপতি প্রকৌশল বিভাগের অধ্যাপক সুদীপ কুমার পাল প্রথম আলোকে বলেছেন, এই বছর একক ভর্তি পরীক্ষা হওয়ায় প্রত্যেক বছরের তুলনায় পরীক্ষার্থীদের সংখ্যা এবছর দ্বিগুণ ছিল, যে কারণে একটু বাড়তি চাপে আছেন। তিনি আরও জানিয়েছেন যে শিক্ষার্থীদের খাতা মূল্যায়নের কাজ চলতেছে, যার জন্য ফলাফল প্রকাশের একটু সময় ব্যাহত হচ্ছে। তবে তিনি বলেছেন, আগামী ২২ ফেব্রুয়ারি ২০২৫ বিকেল ৫ ঘটিকায় চুয়েট ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। আমি আবারও বলছি, তিনি বলেছেন আগামী ২২ ফেব্রুয়ারি ২০২৫ বিকেল ৫ ঘটিকায় চুয়েট ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এবং চুয়েট ভর্তি পরীক্ষার রেজাল্ট ২০২৫ দেখার নিয়ম হলো, আপনারা তাদের ওয়েবসাইটে চলে গিয়ে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনার রেজাল্ট দেখা যাবে। এবং চুয়েট ভর্তি পরীক্ষার ফলাফল ২০২৫ মেধা ও অপেক্ষমান তালিকা। আপনি কি চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট ভর্তি পরীক্ষার একজন প্রার্থী?
আপনি কি চুয়েট ভর্তি পরীক্ষার রেজাল্ট অনুসন্ধান করতেছেন? যদি করে থাকেন তাহলে বলবো সঠিক ওয়েবসাইটে এসে উপস্থিত। সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে উপস্থিত হয়েছি। 22 ফেব্রুয়ারি 2025 তারিখ চুয়েট ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশের পর 931টি আসনের বিপরীতে মেধার গুণ বিচারে সরাসরি ভর্তি হতে পারবেন। পাশাপাশি অপেক্ষমান তালিকা শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ করা হবে। প্রকাশিত তালিকা অনুযায়ী আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে প্রস্তুত থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে আপনারা রেজাল্ট দেখতে পারেন এবং কবে নাগাদ প্রকাশ করা হবে চুয়েট ভর্তি পরীক্ষার ফলাফল। তো যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে all job news and education channel. ধন্যবাদ সকলকে।